লোকে বলে আমি নাকি কালো হয়ে যাচ্ছি। তা আমি আমি বলছি, আমি কি আসলে রবীন্দ্রনাথের দিকে ঝুঁকে পড়ছি? অবশ্য কালো হওয়া নিয়ে আমার কোনো আক্ষেপ নাই, কারণ আমি কালোই। চোখের কালো, মনিটাও কালো, চুল কালো। আপনারা পড়েছেন না, কাজল কালো, তারপরে কাক কালো, অনেক রোমান্টিক বিষয়গুলোই কালো। এবং সবচেয়ে আমরা যারা কবি উপন্যাস পড়েছেন সেখানে দেখেছেন মানে তারাশঙ্কর বর্ণনা করছে যে কালো যদি মন্দ হয় কেশ পাকিলে কান্দ কেন। সেটা হিসেব করলেও আমারও প্রায় অলমোস্ট অনেক কেশই পেকে গেছে, অনেক কেশ পেকে, প্রায় ষাট ভাগের উপরে মাথার কেশ পেকে গেছে। তা এবার আসুন রবীন্দ্রনাথ বিষয়ে। রবীন্দ্রনাথও নাকি কালো মানুষ ছিলেন পরিবারের, আর কালো মানুষ ছিলেন সবচেয়ে লম্বা মানুষটা ছিলেন, প্রায় ছয় ফিটের মতো লম্বা ছিলেন রবীন্দ্রনাথ। কিন্তু এই মানুষটার যে কালো এবং লম্বা কোনো কিছুই তাকে আসলে বিশিষ্টতাপূর্ণ বা বিশিষ্টতা দেয়নি। সেটা দিয়েছে তার কর্ম, তার শিল্পকর্ম, তার যে সংবেদনশীল মন, তার চেয়ে তার লেখার অপূর্ব ক্ষমতা, যেটা গোটা দুনিয়ার সামনে পৃথিবীকে নিয়ে গেছে, যেটা আর বিশিষ্ট রবীন্দ্র সমালোচক এবং সামগ্রিক সমালোচক সলিমুল্লাহ খানও বলতে বাধ্য হয়েছেন যে রবীন্দ্রনাথ হচ্ছে সবচেয়ে বড় বুদ্ধিজীবী বাংলা ভাষাভাষী মানুষদের মধ্যে, সেটা বাংলাদেশ হোক ভারত হোক, রবীন্দ্রনাথ হচ্ছে সবচেয়ে বড় বুদ্ধিজীবী। এই জন্য হচ্ছে তাকে বড় বটগাছটা নিয়ে কিংবা তাল গাছটা নিয়ে যে সমালোচনা আমরা করি না, তো সেরকম করে আমরা রবীন্দ্রনাথকেও সমালোচনা করতে হয়। রবীন্দ্রনাথ লিখছেন না, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে। রবীন্দ্রনাথের উচ্চতাটাও, অর্থাৎ তার গায়ের উচ্চতা না, যেটা আমি বললাম ছয় ফিটের বেশি, সে উচ্চতা নয়, রবীন্দ্রনাথের যে শিল্পকর্মের যে উচ্চতা সেটা অন্য সব গাছকে ছাড়িয়ে গেছে। ফলে সলিমুল্লাহ খানের মতো রবীন্দ্র সমালোচক এটা বলতে বাধ্য হইলেন যে এ উনি হচ্ছে সবচেয়ে বড় বুদ্ধিজীবী। তাহলে এই বুদ্ধিজীবী থেকে বলছে নিতে হবে, চিবাইতে হবে, রসটুকু গ্রহণ করতে হবে, অর্থাৎ তার কর্মটাকে নিতে হবে, তার তার যে দীর্ঘ শরীরের দৈর্ঘ্য সেটা না। এবং আশ্চর্যজনক যে জায়গা, আমরা এই জন্য বারবার আমাদের দেশে শিল্প সাহিত্যের প্রশ্নে আসলেই এই বড় তাল গাছটা নিয়ে, অর্থাৎ রবীন্দ্রনাথকে নিয়ে সমালোচনাটা আসে। কারণটা হচ্ছে এর বয়সে বড় বুদ্ধিজীবী তো নাই, কাকে নিয়ে কথা বলবে? বাঙালির দ্রোহে, বিদ্রোহে, আবেগে, অনুভূতিতে রবীন্দ্রনাথ ব্যতীত আর ওই অর্থে কে আছে যে গোটা দুনিয়াতে যেখান যে যাকে হচ্ছে মানুষ মনে করছে, স্মরণ করছে। এবং আশ্চর্যজনকভাবে সত্য এটা, বাংলা সাহিত্য এটা যে একটা মানে ভাষা, এটা যে একটা, এটা দিয়েও যে একটা উচ্চতর সাহিত্য নির্মাণ করা সম্ভব, এটা রবীন্দ্রনাথের পূর্ব আর কে নিয়ে যেতে পারছে গোটা দুনিয়া ব্যাপী?
আমেরিকাতে নিয়ে গেছে, ইউরোপের দেশে দেশে নিয়ে গেছে, মধ্যপ্রাচ্যে নিয়ে গেছে, রবিন্দ্রনাথ নিয়ে গেছে। ফলে এই যে রবীন্দ্রনাথের কালত্ব কিংবা বড়ত্ব, সেটা হচ্ছে তার সৃষ্টিশীলতা, তার কর্মে। সেই জন্য তার সমালোচকরা তাকে বড় বুদ্ধিজীবী বলছেন, যেটা সলিমুল্লাহ খানের কথাটা আমি বারবার পুনরাবৃত্তি করছি। সলিমুল্লাহ খান এটা মানতে বাধ্য হচ্ছেন এবং বলছেন যে তিনি হচ্ছেন রবীন্দ্রনাথকে সমালোচনা এই জন্য করতে হবে কারণ উনি হচ্ছেন সবচেয়ে বড় বড় বুদ্ধিজীবী, বাংলা ভাষাভাষীদের মধ্যে সবচেয়ে বড় বুদ্ধিজীবী রবীন্দ্রনাথ। তিনি শিক্ষা নিয়ে ভেবেছেন, তার তিনি এখানকার জাতীয়তাবাদ নিয়ে ভেবেছেন, এখানে ভেবে শুধু ভাবনা না, কাজও আছে তার। এবার আসুন সত্য, সত্য প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বুদ্ধিজীবীতার যে দায়, সে বুদ্ধিজীবীর দায়টা রবীন্দ্রনাথ কীভাবে পালন করেছেন? আপনারা জানেন যে উনিশশো পাঁচ সালে বা বিশেষ করে বঙ্গভঙ্গ যখন হয়, তার যে আবেগ অনুভূতি সেটা যেমনি ছিল, সেটা নিয়ে গান লিখছেন, নানাভাবে প্রতিবাদ করছেন। এরপর উনি কি করলেন, যখন জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ডটা ঘটে তখন এখানকার যে মানে ইন্ডিয়ান রুলস, মানে কি ইন্ডিয়ান অ্যাক্ট যেটা ইংরেজরা গঠন করছে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে, যে এটার মধ্য দিয়ে হচ্ছে এখানে ইংরেজ বিরোধী কোনো ধরনের আন্দোলনকে টলারেট করবে না ইংরেজরা। সেই সময়ে গান্ধী থেকে শুরু করে সব নেতারা কোনো কথাই বলতে পারতেছেন না, কি বলবেন তারা। সেই সময়ে কি করছেন রবীন্দ্রনাথ একজন আতেল বা সলিমুল্লাহ খানের ভাষায় সবচেয়ে বড় বুদ্ধিজীবী, যাকে চিবাইতে হবে, যাকে রসটা গ্রহণ করতে হবে, বাকি ছোকলাটা ফেলে দিতে হবে। ছোকলা বলতে উনি আসলে কি বুঝাইছেন আমরা জানি না, যদি তার যে বিশ্ববিদ্যালয় হয়, তার সাহিত্যকর্ম হয়, তাইলে আরেক বিষয়, আর রস আস্বাদন করলে তো আসলে এগুলো আস্বাদিত হয়ে যায়। তখন এই যে জালিয়ানওয়ালাবাগের যখন হত্যাকাণ্ড হয়, যে কথা বলতে পারছে না কেউ, রবীন্দ্রনাথ তখন কিন্তু তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন এবং ইংরেজরা তাকে একটা উপাধি দিচ্ছে নাইট, যেটা আপনারা জানেন, যারা অন্তত সৃষ্টিশীল মননশীল তারা বিষয়গুলো জানেন, এই ধরনের উপাধিগুলো কত তাৎপর্য বহন করে। রবীন্দ্রনাথ এটা বর্জন করছেন এবং বর্জন করার পরে কি হলো, তার ইংরেজ বন্ধুরা ইংরেজ বন্ধুরা তখন কি করলেন, তার বিরুদ্ধে চলে যায় এবং তার যে বিশ্ব শান্তিনিকেতনের যে তার বরাদ্দ সেটা হচ্ছে বাতিল করে দেয়। এই যে, এবং তারপরে পাঞ্জাবে একটা কৃষকদের সাথে একটা বিদ্রোহ হয় ইংরেজদের, কোনো নেতারা যাওয়ার সাহস পাচ্ছে না। রবীন্দ্রনাথ তখন গান্ধীকে ডেকে বলতেছে যে চলেন আমরা যাই ওখানে, ওটাকে বিশ্ব দৃষ্টি আকর্ষণ করার জন্য তখন রবীন্দ্রনাথ একটা খুবই গুরুত্বপূর্ণ। তো তিনি বলতেছেন যে আমরা যাই, এটা করি। এবং আপনারা জানেন যে ইউরোপে রবীন্দ্রনাথের বন্ধু বান্ধব খুবই কম ছিল, যা ছিল সেটা তার ছিল বড় ভাইদের, তার ভাইয়ের বন্ধু বান্ধব ছিল। কিন্তু এই মানুষটারই হচ্ছে সৃষ্টিশীলতা গোটা ইউরোপে যেভাবে ছড়িয়ে পড়েছে সেটাই পরে অনেক মানুষ জুগিয়ে দিয়েছে। এবং এই নাইট উপাধি বর্জন করার পরে রবীন্দ্রনাথকে তখন হচ্ছে তারা এই তাকে রবীন্দ্রনাথকে বর্জন করার চেষ্টা করেছে, তার চেয়ে জরুরি যে কাজটা করার চেষ্টা করছে এবং রবীন্দ্রনাথের শান্তিনিকেতনের বরাদ্দ টরাদ্দ এগুলো বাতিল করেছে। এখন যারা বলে যারা বলে রবীন্দ্রনাথ নাকি ইংরেজদের দালালি করতো বা তোষামোদি করতো, তাদেরকে এখন চপেটাঘাত করার একটা সময় চলে এসেছে না, যে ধরনের ভুলভাল তথ্য দেয়। এবার আসেন বিদ্রোহের প্রশ্ন। রবীন্দ্রনাথকে আসলে বিদ্রোহী ছিলেন না। আমি কয়েকদিন আগে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা কাওয়ালি হচ্ছে, কোথায় এটা বোধহয় সম্ভবত সেপার্জিত স্বাধীনতা চত্বরে। সে কাওয়ালি অনুষ্ঠানে যে পিছনে ব্যানার লাগিয়ে রাখছে, সে ব্যানারে লেখা হচ্ছে মুক্ত করো ভয়। এই যে মুক্ত করো ভয় কথাটা রবীন্দ্রনাথের গানেরই একটা অংশ বিশেষ। ওই যে আপনারা আপনারা শুনেন না, মুক্ত করো ভয় আপনা মাঝে শক্তি ধরো নিজেরে করো জয়, এই যে রবীন্দ্রনাথের গান, তারই হচ্ছে কোটেশন মুক্ত করো ভয়, সেটা সেখানে লাগিয়ে তারা গাচ্ছেন। অর্থাৎ এই লোক এমন যে একে ছাড়া চলাও যায় না, আবার একে ছাড়া কিছু করাও যায় না। যেমন ধরুন আপনারা গোলাম আজম, তার একটা বই লিখছেন, জীবন আত্মজীবনীমূলক বই, সেখানে লিখতে গিয়েও যে কোটেশন ব্যবহার করছেন, উদ্ধৃতি ব্যবহার করছেন কবিতার, সেটাও রবীন্দ্রনাথ। আশ্চর্যজনক ব্যাপার না, তার শত্রু মিত্র সবাই তাকে ব্যবহার করতেছে, কেউ নাম বলছে কেউ বলছে না, কিন্তু তাকে ব্যবহার করতেই হচ্ছে। এই যে রবীন্দ্র নির্মাণ বা রবীন্দ্র সাহিত্যের যেগুলো বলতেছে কাল উত্তীর্ণ হয়ে গেছে, কিন্তু এত বছর পর এসেও তাকে বলতে হচ্ছে বাংলা ভাষাভাষী মানুষদের কাছে বা দুই বাংলার কাছে তিনি সবচেয়ে বড় বুদ্ধিজীবী। তো এই যে জায়গা, এই কথাটা বলতে বাধ্য হচ্ছে রবীন্দ্র সমালোচকরা, বিশেষ করে সলিমুল্লাহ খানকে আমি এখানে মার্ক করবো, যেহেতু সলিমুল্লাহ খানকে এখন অনেকে এখানে বড় বুদ্ধিজীবী মনে করে, তাহলে সে সলিমুল্লাহ খান বলতেছে রবীন্দ্রনাথ হচ্ছে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী, তার চেয়ে বড় বুদ্ধিজীবী এখানে আর কেউ নাই। এবার আসুন রবীন্দ্রনাথের এই যে বুদ্ধিজীবিতা, এটা তো আমি নাইটহুড দিয়ে বললাম, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের বিরুদ্ধে লড়াইটা বললাম। এবার আসুন এখানকার কৃষি এবং মুসলমানদের জীবন মান উন্নয়নের প্রশ্ন। আপনারা জানেন যখন স্বদেশি বিলেতি পণ্য বর্জন বিরুদ্ধে যে মুভমেন্ট এখানে হয়, সেই বিলেতি পণ্য বর্জনের মুভমেন্টে কি হয়েছে? সব বিলেতি পণ্য যে বর্জন করার ফলে যেটা পরিণতি দাঁড়ালো কি, মুসলিম যে প্রজারা এখানে ছিল তারাই হচ্ছে আসলে এখানে বিলেতি পণ্যটা বিক্রি করতো, এইটা দিয়ে ওদের রুটি রুজির ব্যবস্থা হতো। যখন এই বিলেতি পণ্যটা বর্জন করার আহ্বান আসছে, তখন এরা চলবে কিভাবে, খাবে কিভাবে, এই যে একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাচ্ছে, রবীন্দ্রনাথ তখন হাল ধরেন। কিভাবে হাল ধরেন? তিনি তখন এসে এই পুরো ভারতবর্ষ তখন বিলাতি পণ্য বর্জনের আহ্বান জানিয়ে থরথর করে আবেগে কাঁপছে যে এটাই একটা বোধহয় মুক্তির দিশা তারা পেয়ে যাচ্ছে। এই সময় তার বিদ্যা এবং বুদ্ধির উপর দাঁড়িয়ে রবীন্দ্রনাথ বলতেছে এটা ঠিক কাজ নয়, এটা যে তোমরা করতেছো এটার ফলে অন্য ব্রিটিশ বা অন্য দেশের যে কোম্পানিগুলোর যে কাপড়, সে কাপড়কে তোমরা হচ্ছে এই দেশে ঢুকানোর একটা পায়তারা করতেছো, আর এর ফলে আমাদের প্রজারা এখানে বিরাট রকমের ক্ষতিগ্রস্ত হবে। এবং উনি একটা বিখ্যাত উপন্যাস লিখে ফেলেছেন, যেটাকে আমাদের এখানকার বরাবরই সব বিপ্লবীরা সমালোচনা করেছেন, গড়ে বাহিরে নাম দিয়ে। এই গড়ে বাহিরে যে চরিত্র, সেই গড়ে বাহিরের মধ্যে উনি দেখাচ্ছেন বিলাতি পণ্য বর্জনের ইফেক্টটা কি, এবং এটা পঞ্চাশটারও অধিক ভাষায় এই ঘরে বাইরে উপন্যাসটা হচ্ছে পাবলিশড হয়েছে। তাহলে এই জন্য ওই যে বলতেছে রবীন্দ্রনাথ এই যে বিদ্যা বুদ্ধির উপর দাঁড়িয়ে সত্য প্রকাশ করার যে সাহস সেটা ছিল। তারপরে তার ধরেন আমি একটা কবিতা দিলাম বিদ্রোহের জায়গা থেকে, একটা গানের কথা বললাম যে মুক্ত করো ভয়, এখন কাওয়ালি অনুষ্ঠানের যে সাইনবোর্ড হিসেবে ব্যবহার হচ্ছে। আবার একই রকম করে রবীন্দ্রনাথের যে আমরা যে কবিতা পড়ি যে মুহূর্তে তুলিয়া শির একত্রে দাঁড়াও দেখি সবে, যার ভয়ে ভীত কাপুরুষ সে অন্যায় ভীরু তোমাছে, যখনই দাঁড়াইবে তুমি তখনই সে পালাইবে দেহে। আবার যখন আমরা পড়ি চিত্ত যেতায় ভয় শূন্য, উৎস যেতায় শির, এই যে আমরা পড়তেছি এগুলা কি বিদ্রোহ নয়? তাই বিদ্রোহটা কি? বিদ্রোহ বিদ্রোহটা কি আসলে? তাহলে রবীন্দ্রনাথকে বিদ্রোহী যেমনি বলা যায়, তেমনি আবার যে তিনি হচ্ছেন সামগ্রিকভাবে এই বাংলা ভাষাভাষী এবং দুই বাংলার মানুষের চেয়ে সবচেয়ে বড় মাপের বুদ্ধিজীবী। এবার আসুন মুসলিম প্রজাদের নিয়ে আরেকটা কথা বলি, যে উনি যে নোবেলের টাকাটুকা যা পাইলেন এটা দিয়ে আরাম কাল কাটাইতে পারতেন। এই ভদ্রলোকের কি ঠেকা পড়ছে? পোলারে এবং মেয়ের জামাইরে পাঠাইছে ইউরোপে, যাও তোমরা কৃষি বিষয়ে পড়ে আসো। কেন? তার তো জমিদারি আছে, কৃষকদের কৃষকদের জীবন মান উন্নত করার দরকার কি? তাদের দরকার কি? তার জমিদারিতে সে বলতেছে সে নাকি শোষক ছিল, শোষণ করে নিয়ে গেছে। কিন্তু আমরা জানি রবীন্দ্রনাথই হচ্ছে ব্যক্তি যিনি হচ্ছেন এক খুবই প্রজাবান্ধব ছিলেন, তাদের শিক্ষা এবং কৃষি মান উন্নয়নের জন্য রবীন্দ্রনাথ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এই কৃষি ব্যাংকের যে কৃষি ব্যাংক প্রতিষ্ঠা করে এই কুষ্টিয়া শিলাইদহ অঞ্চলে তিনি কি করলেন, কৃষকদের মাঝে মাঝে এখানে যে ঋণ দিয়ে কৃষি উন্নয়নের জন্য উনি ভূমিকা রাখছেন। প্রথম শান্তিনিকেতনে ট্রাক্টর নামায় কে? এই ভারতবর্ষে প্রথম ট্রাক্টর নিয়ে আসে কে? এই ট্রাক্টরটা নিয়ে আসে, আধুনিক যন্ত্রপাতির ব্যবহার নিয়ে আসেন করেন রবীন্দ্রনাথ। এখন যারা বলে যে এই যে উনি প্রজাবান্ধব ছিলেন না, এরা যে কত বড় হিপোক্রেট অথবা একটা মিথ্যা তথ্যকে এখানে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করে, সেটা হচ্ছে একটা জরুরি। এবার আসুন আরেকটা বিষয় বলি রবীন্দ্রনাথের, সে তার নোবেলের টাকা দিয়ে সে করছে, তারপরে ধরেন অনেক অনেক কাজের কথা বললাম। এবার আসুন রবীন্দ্রনাথ আরেকটা কি গুরুত্বপূর্ণ কাজ করলেন, আরেকটা গুরুত্বপূর্ণ কাজ রবীন্দ্রনাথ ভদ্রলোক যেটা করলেন, তিনি বললেন এই যে বাংলাটা ভাগ হয়, দেখেন একটা সে যে একটা বড় বুদ্ধিজীবী সলিমুল্লাহ খানের ভাষায়, উনি ওনার দূরদর্শিতা কোথায়? অর্থাৎ এক দূরদর্শিতা উনি দেখাচ্ছেন বিলেতি পণ্য বর্জনের সময় তা সেটাকে সঠিক মনে না করে আরেকটা বিলেতি আরেকটা সে তার দূরদর্শিতা দেখুন কোথায়, সে তখন বঙ্গভঙ্গ রদ অর্থাৎ দুই বাংলাকে এক করার জন্য লড়ে গেছেন। অলরেডি তখন জমিদারি প্রথাটাও বিলুপ্ত হয়ে যাচ্ছে, যে জমিদারি প্রথাটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, রবীন্দ্রনাথদের আর জমিদারি ওই অর্থে না নিলেও চলে। তো তারপর উনি বাংলাকে এক করতে চাচ্ছেন, যেহেতু দুই বাংলায় এই বাংলাতেই তার হচ্ছে অনেক বেশি আবেগ ভালোবাসা ছিল এই বাংলাকে ঘিরে। এখানেই তার যে শিলাইদহে বসে, শাহজাদপুরে বসে উনি অসংখ্য লেখালেখি করেছেন, তার এখানকার বাউলদের দ্বারা উনি নানাভাবে প্রভাবিত হয়েছেন।
এবং বাউল, এই যে বলে গগন গগন হরকারাকে রবীন্দ্রনাথ যদি তার সুর সুর আসলে প্রভাবিত, এটা বহুজন প্রভাবিত, রবীন্দ্রনাথ বহু সুর দ্বারা প্রভাবিত হয়েছে, এখানকার আমাদের বহু শিল্পী সাহিত্যিকরা প্রভাবিত হয়েছে, খোদ হুজুররা হুজুররা এখন যে গজল টজল গায়, ওই যে ওয়াজ মাহফিল গরম করার জন্য বিভিন্ন গানের সুর নেয় না, ওই যে দুষ্টু কুকিলের সুর নেয় না, মরার কুকিলের সুর নিয়ে তারা গজল বানায় না, মানে ইসলামী সঙ্গীত বানায় গায় না ওয়াজ মাহফিলগুলোতে, তাহলে সেও তো সুর নিচ্ছে। অর্থাৎ এই সুর অর্থ হচ্ছে এটা চুরি করার কিছু দেয়। যদি রবীন্দ্রনাথ স্বীকার না করতো যে আমি নিই নাই কারোর কাছ থেকে, এগুলো আমার মৌলিক, তাইলে হচ্ছে রবীন্দ্রনাথ এটা চুরি করছে, আমরা মানতাম। রবীন্দ্রনাথ তো প্রভাবিত হয়েছে সেটা তিনি বলছেন, শুধু বাউলদের গান নেই না, উনি ইউরোপিয়ান, যে আমরা পড়ি না পুরনো সেই দিনের কথা বলবি কিরে আর, এই গানটাও কিন্তু একটা ইংরেজি গানেরই অনুবাদ, উনি অনুবাদ করে এটা সুর করে সুর করেছে এখানে। একইভাবে এটা রবীন্দ্রনাথ থেকে আমরা জানতেছি, নাইলে আমাদের মানুষের কি অত শিক্ষা দীক্ষা সেই মানে ব্রিটিশ আমলে ছিল নাকি যে খুঁজে বাইর করার কোত্থেকে রবীন্দ্রনাথ এটা কালেক্ট করছেন? রবীন্দ্রনাথ বলতেছেন আমি এখান থেকে নিচ্ছি। এবার আসেন বাউলদের এই গান দ্বারা প্রভাবিত হয়ে এই গগন হরকারা নামের একটা কোথাকার এক অচ্যুত কৃষক, যাকে উনি গোটা পৃথিবীর কাছে পরিচয় করাই দিচ্ছেন, তাতে রবীন্দ্রনাথ কি তাকে খাটো করছেন না বড় করছেন? গগন হরকারা কি রবীন্দ্রনাথ দিয়ে লাভবান হয়েছেন না ক্ষতিগ্রস্ত হইলেন? এবার আসেন লালন, লালনকে গোটা দুনিয়ার সামনে পরিচয় করাই দিলেন কে? এই রবীন্দ্রনাথ। ঠাকুরবাড়ি বড় ভূমিকা রাখছেন, তার পরবর্তীতে রবীন্দ্রনাথ বাউল সুরটাকে গোটা দুনিয়াতে নিয়ে গেলেন। ফলে যারা এই আলোচনাটা করতেছেন যে তিনি চুর চুরি করছেন, নকল করছেন, তো আমি এটাই বলতে চাই, চুরি নকল করে যা নির্মাণ করছেন, এখন যদি বলি আপনারা তার কাছে বা তার ধারে কাছে কিছু একটা নির্মাণ করেন, অন্তত মানিকের কাছাকাছি করেন, অন্তত কিছু না হোক আহমদ ছফা হুমায়ুন আজাদের কাছাকাছি কিছু একটা নির্মাণ করেন, তাহলে খুব শান্তি পাওয়া যেত। এখন এবার প্রশ্ন আসুক যে বিলেতি যে রবীন্দ্রনাথের এই যে বড় বুদ্ধিজীবী, মানে শ্রেষ্ঠ বুদ্ধিজীবী সলিমুল্লাহ খানের বাসায়, তার তার চেয়ে বড় বুদ্ধিজীবী নাই, এই জন্য তার সমালোচনা করতে হবে। তো এই যে সমালোচনা করতে হবে, সমালোচনার দিকগুলো কি? দিকগুলো হচ্ছে এবার জাতীয় সঙ্গীত। জাতীয় সঙ্গীতের বিষয়টা কি? এই সঙ্গীত কি এমন সঙ্গীত যে এটার বিরুদ্ধে আইয়ুব সরকার কথা বলে, এটার বিরুদ্ধে আমাদের এখানকার ভাবাবেগ জেগে উঠে, এখানকার মানুষের বুকে হাত দিয়ে কাঁদতেছে আর জাতীয় সঙ্গীত গাইতেছে, এবং জাতীয় সঙ্গীতে যে দেশাত্মবোধ, দেশপ্রেমের আহ্বান, ভালোবাসার আহ্বান দিচ্ছে, এটা তো একবারে আনকমন। এবং বলতেছে দেশ নাই, দেশ তো সৌদি আরবের জাতীয় সঙ্গীত তো সৌদি আরব কথাটা নাই, তাতে কি হয়েছে? তাই কি এটা জাতীয় জাতীয় সঙ্গীত হইতে হইলে যে দেশ থাকতে হবে, এই সংবিধান বা এই নীতিমালা কে তৈরি করছে? কিন্তু এই আলোচনাটা আছে। কাজে রবীন্দ্রনাথ দেশ কালের গণ্ডি পেরিয়ে উনি যে অদূর ভবিষ্যৎ দেখতে পাইতেন, সেই জন্যই সেখান থেকে উনি তখন এই বঙ্গভঙ্গ রদটাকে বিবেচনা করছে। এখন বঙ্গভঙ্গ রদ বিবেচনা করার ফলে কি হইলো, একযোগ বলতেছে রবীন্দ্রনাথ তো চাইছে দুই বাংলার এক করতে, এই জন্য তাইলে তো বাংলাদেশ হইতো না, তার বিরুদ্ধে বলতেছে। এখন আমাদের ডক্টর ইউনূস এসে যখন বলতেছে যে সেভেন সিস্টার ভেঙে দিব, তাইলে ভেঙে দিয়ে কি করবেন উনি? উনি কেন এটার পক্ষে বলতেছে? তাইলে আর একইভাবে যে সে মাওলানা ভাসানী ওই যে কাকমারি সম্মেলনে চিল্লায় চিল্লায় বলছে যে এই আসাম আমার, ত্রিপুরা আমার, সব আমার, উনি একত্রিত করতে চাইছে কেন? রবীন্দ্রনাথ জমিদারি চালাইতো, যদিও ততদিনে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পথে, তা সে বুঝতে পারতো যে এটা দরকার নাই, কারণ সে অলরেডি ইউরোপ আমেরিকায় ঘুরে চলে আসছে, বুর্জুয়া বাতাস তখন লাগছে গোটা ইউরোপ জুড়ে, বা এটার প্রভাব বাংলাতেও এসে পড়তেছে, এখানেও কোম্পানি মানে নানা বণিকি পুঁজির উদ্ভব হচ্ছে, দেশীয় পুঁজিপতিদের নানা আনাগোনা বাড়ছে, এই যে এগুলো হচ্ছে, এখানে একটা মানে পরিবর্তনের আহ্বান তৈরি হচ্ছে, জাতীয়তাবাদী একটা চিন্তার বিকাশ ঘটছে। উনিশশো সালের পর থেকে এখানে পলিটিক্যাল পার্টিগুলো অ্যাক্টিভিটি করছে। তো সেখানে রবীন্দ্রনাথ বুঝে এটা তো সে বুঝছে, বুঝারই কথা, যদি এবং তার বিগত দিনের যে ব্যাকগ্রাউন্ড আমি এতক্ষণ ব্যাখ্যা করলাম সেটা দিয়ে, সেইটা বুঝার পরিণতি কি বাংলাকে এক করতে চাই, অর্থাৎ জমিদারিতা থাকাটা তখন আর জরুরি না, বাংলার মানুষের আবেগ ভালোবাসাটাকে এক করে ধরে রাখতে চাইছেন। তাইলে এই যদি বাংলার ভাষা নিয়ে এক করতে চাওয়াটাকে অপরাধ মনে না হয়, তাহলে আজকে রবীন্দ্রনাথেরটা কেন অপরাধ মনে হচ্ছে? যদি ইউনূসের একত্রিত করার যে ছদ্ম ঘোষণা, অর্থাৎ সরাসরি বলে না এগুলো বাংলার, তো এটাকে যদি আপনারা মেনে নিতে পারেন, তাহলে রবীন্দ্রনাথ কি ভুল বলছে? বরঞ্চ তার দূরদৃষ্টিটা এনে হচ্ছে প্রমাণিত হচ্ছে। একইভাবে এই জন্য বলতেছিলাম আর কি যে যারা এগুলো মানে এই অযথা ফাও পেঁচাল দিচ্ছেন, এদের দৌড়টা কি কত দূর? এদের দৌড় হচ্ছে বল না মোল্লার দৌড় মসজিদ, এদের দৌড় হচ্ছে ঘুরে ফিরে কিছু না পাইলে হচ্ছে রবীন্দ্রনাথের মানে হচ্ছে কি বলে এই যে অচ্যুত গড়ের মাঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে বলছে, এমন হাস্যকর এই যুক্তি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা আশুতোষ করছেন, এটা সলিমুল্লাহ খানও স্বীকার করছেন, সরাসরি রবীন্দ্রনাথ কোথাও বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করছেন এরকম কোনো উল্লেখ নাই ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়ার বিরুদ্ধে, বরঞ্চ রবীন্দ্রনাথ শিক্ষার প্রসারতার পক্ষে উনি ছিলেন বরাবরই। এবং রবীন্দ্রনাথ যদি বিরোধিতা করতো, উনিশশো একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়, ছাব্বিশ সালে এসে তাকে ডিলেট উপাধি দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের পোলাপাইন। ওরা এতই অপদার্থ ছিল, ওরা এটা বুঝতো না যে এই ভদ্রলোক আমাদেরকে এরকম একটা আকাম করছে। তারপরে বিভিন্ন অনুষ্ঠানে মুসলিম হলের তাকে দাওয়াত দেয়, উনি গান লিখে দিচ্ছেন, কবিতা লিখে পাঠাচ্ছেন, সশরীরে আসতে না পারলে এই কাজগুলো করছেন। ফলে এই যে জায়গাগুলো, এগুলো হচ্ছে এই বড় মানুষটা, এই যে বিশাল আকৃতি বললাম যে ছয় ফুট লম্বা ছিল রবীন্দ্রনাথ, এবং হচ্ছে পরিবারের কালো ছেলে ছিল, অপদার্থ ছিল, কম মেধাবী ছেলে ছিল নাকি রবীন্দ্রনাথ তার পরিবারে। এই সে যে মেধার স্বাক্ষর রাখছে সেটা বলতেছে গোটা বাংলার মধ্যে এক সলিমুল্লাহ খানই বলতেছেন রবীন্দ্র বিশিষ্ট সমালোচক, বড় বুদ্ধিজীবী। এই বুদ্ধিজীবীর যে দায় সেটা উনি ওনার সময়ে সেটা পালন করছে। এখন প্রশ্ন হচ্ছে তাইলে আজকের প্রেক্ষাপটে আমাদের এখানকার বিদ্রোহ এবং যে রাষ্ট্র গঠনের প্রশ্নে রবীন্দ্রনাথ কেন বারবার প্রাসঙ্গিক হয়ে ওঠে? কারণ রবীন্দ্রনাথ এখানে যে মৌলিক কাজটা করার চেষ্টা করছেন, অর্থাৎ আপনার একটা রাষ্ট্র ক্ষমতা যখন দখল হয়ে যায় তখন কি হয়, তখন ধরো আপনি রাষ্ট্রে ক্ষমতা নিয়ে আসছেন, আমরা এখন স্বৈরাচার পতন করছি, মুক্তিযুদ্ধ স্বাধীন করছি, তাইলে এখন কি লাগবে? এখন তো কি করতে হবে? এই জনগণের মনস্তত্ত্বে যে পুরনো দিনের পড়ে থাকা যে সংস্কার, তারপর হচ্ছে যে আবর্জনা অথবা যে যে কালচার সে দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করে এসেছে, এগুলো যে তার মধ্যে লালিত হচ্ছে, সমাজের মধ্যে আছে, সেগুলোকে তাইলে এখন কি করা যায়, কি করতে হবে? তখন বলছে যে এবার এবার লাগবে হচ্ছে কালচারাল রেভলিউশন, যেটাকে মাও সেতুং কিংবা কমিউনিস্টরা, বামপন্থীরা সবচেয়ে বেশি বলে। তো এই কালচারাল রেভলিউশন মুক্তিযুদ্ধের পরে হওয়ার একটা চেষ্টা করছে, ওইটা ওইভাবে সফল হয়নি। এখন কালচারাল আজকের প্রেক্ষাপটে যদি আবার আপনাকে কালচারাল রেভলিউশনটা লাগে, অর্থাৎ একটা গোঁড়ামিবাদ, একটা যুক্তিবাদী মনন এখানে প্রতিষ্ঠা করতে হয়, তাহলে আবার কালচারাল রেভলিউশনটা লাগবে। এখন কালচারাল রেভলিউশনের প্রশ্ন আসলে তাহলে কে আসে সামনে? আবার রবীন্দ্রনাথে চলে আসেন। অর্থাৎ যখনই আপনি মানুষের মনোজগৎ পরিবর্তন, একটা আপনি দেহের বিকাশের জন্য না, আপনি টাকা আছে ব্যাংকগুলোকে ভরপুর করবেন, মানুষ পরিশ্রম করবে, টাকা উপার্জন করবে, তাকে হচ্ছে খাওয়াইয়া পড়াইয়া তিন বেলা করবেন, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত করবেন, কিন্তু তাকে মানসিকভাবে প্রস্তুত করার জন্য তার যে সাংস্কৃতিগত যে রেভলিউশন লাগবে, কর্মকাণ্ড লাগবে, সেটাই যখন আসে তখন কি আপনি রবীন্দ্রনাথকে বাদ দিতে পারবেন? এটা কি বাস্তবসম্মত? বাংলা সাহিত্যের প্রশ্নে আসুক আর বাংলা ভাষাভাষী মানুষের প্রশ্নে আসুক কিংবা বাংলাদেশ প্রশ্নে আসুক, রবীন্দ্রনাথকে বাদ দিয়ে কোনো সাহিত্য নির্মাণ কি আমার গোটা দুনিয়ায় তো সম্ভব না। বাংলাদেশ তো, ভারতবর্ষ তো পরের প্রশ্ন, এরপর আসে বাংলাদেশ বা উপমহাদেশের বিষয়টা তো আরও জরুরি প্রশ্ন। কাজে এই যে বাদ দেওয়া সম্ভব নয় মানুষটাকে বা তার শিল্পকর্মকে, সেটাই হচ্ছে মানে একটা হিংসুটে পোনা কাজ করে যে আমি কিছুই পারতেছি না, আমি ওয়াজ মাহফিল করে টানতে পারতেছি না, আমি গজল ভজন গায়ে টানতে পারতেছি না, আমি কাউয়ালি পাইয়া রবীন্দ্রনাথের সমকক্ষ হয়ে উঠতে পারতেছি না, বিদ্যা বুদ্ধিতে পারতেছি না, সৃষ্টিশীলতা পারতেছি না, তাইলে এখন আমার কি দরকার? তাইলে আসেন ওনার দুইটা সমালোচনা করে দিই, কিছু গালিগালাজ করে দিই। কিছু গালিগালাজ করে দিলে কি হবে? মানুষ একটু ইনস্ট্যান্ট মানে বিব্রত হয়ে যাবে। কিন্তু ইতিহাসের সাক্ষ্য যেটা আমাদেরকে দিচ্ছে ইতিহাস, যে বরাবরই রবীন্দ্র আবেগ যখনই কোনো গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে তার আগ থেকে এটা সংঘটিত হয়েছে, কিংবা তার পরবর্তীতেও রবীন্দ্র আবেগটা খুব জরুরি হয়ে উঠেছে। এখন এই যে এবার যে অভ্যুত্থানটা ঘটলো, যদি আমাদের এখানে শব্দগত যে দুর্বলতা, শব্দগত শব্দের যে ঘাটতি, এর ফলে কি হচ্ছে, আমাদের যারা আন্দোলনকারী এরাও বলতে পারতেছে না যে অভ্যুত্থানের পাল্টা কি হয়। তো এই জন্য বলতেছে প্রতি বিপ্লব। বিপ্লব হতে গেলে কি লাগে? বিপ্লবের স্ট্যান্ডার্ড হচ্ছে একটা বিপ্লবী থিওরি লাগবে। দ্বিতীয় হচ্ছে বিপ্লবী ও বিপ্লব করার জন্য যে থিওরি লাগবে সেই অনুযায়ী তার দলকে গঠন করতে হবে। অর্থাৎ আমি বিপ্লব চাই, কি চাই, বিপ্লবের একটা ঘোষণা লাগবে তো, যে আমি বিপ্লব এই কারণে চাই, আমি এটাকে আর্থিক অবস্থার পরিবর্তন করতে চাই, আমি কোটা সংস্কার তার বিপ্লব হইতে পারে না। তারপর বিপ্লব হইতে গেলে দেখ, বিপ্লব আর অভ্যুত্থান দুটো শব্দের যে ভাবার্থ সেটাই খুবই মৌলিক। মানে বিপ্লব হচ্ছে একটা আমূলক পরিবর্তন, অভ্যুত্থান হচ্ছে সংস্কার কাজ হইতে পারে, নাও হইতে পারে। অথবা আমার একজনকে পছন্দ হয় না, যেমন ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ একটা অসহযোগ আন্দোলনের ডাক দিয়ে বিএনপিকে বাধ্য করছে এই যে নির্বাচন দেওয়ার জন্য, তত্ত্বাবধায়ক আইনে বাধ্য করে কি করছে, এখানে একটা তত্ত্বাবধায়ক ঘটাইল। কিংবা আমরা যে নয়ে যখন ওয়ান ইলেভেন যেটা শুরু হয়েছিল ছয় সালের পর থেকে, সাত সাল থেকে নয় সালে যখন ওটাকে পরাস্ত করে ওয়ান ইলেভেনকে, তখন এখানে যে ছাত্র আন্দোলন, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে, একটা শক্তিশালী ছাত্র আন্দোলন গড়ে উঠেছিল। সেই আন্দোলনে যে আমরা কি করলাম, ওই শক্তিকে পরাস্ত করলাম, এটা একটা অভ্যুত্থান। পরাস্ত করে ওরা বাধ্য হয়েছে নির্বাচন নির্বাচন দিতে, দিয়ে তাড়াতাড়ি তারা সরে গেছে। আবার কেউ নির্বাচন না দিয়েও একসাথে সরে যেতে বাধ্য হয়েছে। অভ্যুত্থানের মধ্যে মানুষের যে পরিমাণ ক্ষোভ বিক্ষোভ, সেনার মধ্যে বিদ্রোহ, এটা হইতে পারে। বা কিংবা শেখ মুজিবের মৃত্যুর পর আমরা দেখছি যে অভ্যুত্থানের, সেনা অভ্যুত্থানের মধ্যে দিয়ে খন্দকার মোস্তাক আসছে, পাল্টা অভ্যুত্থান করে মোশাররফ, যে মেজর মোশাররফ, তা পাল্টা অভ্যুত্থান করে সেটাকে পরাস্ত করেছে। এই যে অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান হয়, কিন্তু যেহেতু পাল্টা অভ্যুত্থান কথাটার সাথে আমাদের প্রজন্ম পরিচিত না, আমাদের আন্দোলনকারীরা পরিচিত না, এই জন্য এরা ঘুরে ফিরে প্রতি বিপ্লব নিয়ে আসে। কিন্তু বিপ্লব আর যে ভাবার্থ এবং শাব্দিক অর্থ সব কিছু মিলে হচ্ছে একটা সম্পূর্ণ ডিফারেন্ট জিনিস, ব্যতিক্রম জিনিস। আপনার বিপ্লব করতে হলে আপনার অর্থ ব্যবস্থাটা পাল্টাইতে হবে। অর্থ ব্যবস্থা কোন দিকে নেবেন? আপনি কি খেলাফতের দিকে নেবেন? আপনি কি সমাজতন্ত্রের দিকে নেবেন? কোন দিকে নেবেন? সে মালিকানা কি হবে, এগুলা ঠিক করতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে দলকে ওইভাবে গোছাইতে হবে। তারপর হচ্ছে বিপ্লবকে টিকিয়ে রাখার জন্য কাজ করতে হবে, যেটা আমরা রাশিয়াতে দেখছি, কিউবাতে দেখছি, কিংবা আপনার ইয়েতে উত্তর কোরিয়ায় দেখছেন এখন, হ্যাঁ, বা এভাবে বিভিন্ন দেশগুলোতে বিপ্লব আমরা দেখেছি, বা ইরানের বিপ্লব দেখছি আমরা, যে ইরানেও বিপ্লব হয়েছে, সেটা ইসলামী বিপ্লব বা কি বলে যে এই যে একটা বিপ্লবী জায়গা, এই জায়গাগুলো হচ্ছে আপনাকে আগে শব্দগত ত্রুটিটা দূর করতে হবে। দূর করে এবার আসেন আপনি বিপ্লব করে এবার কি পাল্টায়, অভ্যুত্থানের পরবর্তী কি সংস্কার না পাল্টানো, এ ফাইটটা চলছে, পাল্টানোর এখন পর্যন্ত কোনো নাম নেয়নি, সংস্কার কথা বলতেছে উপদেষ্টারা। এবার যদি সংস্কার কর্মসূচি হয়, তার মানে আপনার পাল্টা অভ্যুত্থানের ঝুঁকিটাকে মোকাবেলা করতে হবে। এই শব্দগত দুর্বলতার জন্য, শব্দগত দুর্বলতার জন্য কি হচ্ছে, এই একটা বিভ্রান্ত এখানে চলছে। বিভ্রান্তির ফল যেটা হচ্ছে, এখানকার মনস্তত্ত্বে দীর্ঘদিন ধরে চর্চিত যে কালচার বা সংস্কৃতি, সেটা এসে এখন রবীন্দ্রনাথকে ধরে টান দিচ্ছে। এখন রবীন্দ্রনাথকে দিয়ে যে দেখলো পারলো না, এখানে রবীন্দ্রনাথ যে রবীন্দ্রনাথের পক্ষের মনোভাবপন্ন যে মানুষ, এটা যে একদিনে যে পরিমাণ জাতীয় সঙ্গীত গাওয়া শুরু করছে দেশে বিদেশে, এটা দিয়ে আসলে পারা যাবে না, বরঞ্চ এটা একটা চাপে পড়ার মতো পরিস্থিতি। সেই কারণে যারা হচ্ছে এটা একটু ঝাঁকি দিয়ে দেখতে চাইছে, দেখলো যে এটাকে ঝাঁকি দেওয়া বিপদযুক্ত, বিপজ্জনক, সেজন্য এই ঝাঁকিটা থেকে তারা সরে গেছে। সরে গিয়ে সরে গিয়ে এখন বলছে আমরা আসলে এটা নিয়ে চাই না। ওই ওই যারা আমাদের উপদেষ্টা তারাও বলছে আমরা এগুলো নিয়ে এখন ভাবছি না। তারা ভাবতেছে কি তাইলে এখন কীভাবে কিছু সংস্কার করা যায়, সংবিধান সংস্কার টংস্কার করা যায়। তাইলে এখন এই যে সংস্কার করবে, মানুষের মনোজগতের অন্ধত্ব দূর করবে কি করে? যে মানুষ ধরেন সে মত প্রকাশের স্বাধীনতার কথা বলতেছে, ও অনুভূতিতে আঘাতের কথা বলতেছে, কিন্তু সে নিজের অনুভূতি এত বেশি প্রবণ যে অন্যের অনুভূতি নিয়ে সে সচেতন হয় না। যে মাজারটাকে সে ভেঙে দিচ্ছে, সে হিন্দু বাড়িতে দিচ্ছে, সে ভিন্ন মতের জন্য দিচ্ছে, সে এক এক মাযহাব আরেক মাযহাবের বিরুদ্ধে দিচ্ছে, এক ইমাম আরেক ইমামের বিরুদ্ধে দিচ্ছে, এই যে একজনের বিরুদ্ধে একজন লেগে আছে, এই সময় কি দরকার? একটা কালচারাল জাগরণ দরকার, সাংস্কৃতিকগত জাগরণ দরকার। সেই জন্য আবার কি হয়, প্রাসঙ্গিক উঠে রবীন্দ্রনাথ, অর্থাৎ রবীন্দ্রনাথকে আপনাকে টানতে হবে, নজরুলকে টানতে হবে। জানেন আপনি যখন সংস্কৃতি টানতে গেলে তো রবীন্দ্রনাথ মুখ্য। কাজে এই যে এই বিষয়টা কারণ এই যে মানে জরুরি প্রয়োজন, প্রয়োজনের দিকটাকে হচ্ছে আবার সামনে আরও বেশি মূর্ত করা দরকার। যুক্তিক বিষয়গুলো, রবীন্দ্রনাথ যে কীভাবে এখানকার মনোজগতে ফাইট করেছেন সেগুলো মানুষের সামনে আরও বেশি নিয়ে আসা দরকার। তো সেই হচ্ছে একটা জরুরি। এই জন্য বললাম যে রবীন্দ্রনাথ কালো কিংবা লম্বা, যে আমিও কালো হয়ে যাচ্ছি মানুষ বলতেছে, তো সেটা কি আমি রবীন্দ্রনাথের মতো হয়ে যাচ্ছি কিনা, যে এই যে সেজন্য <laughs> বলছিলাম আর কি, যে <clears throat> রবীন্দ্রনাথ তো কালো ছয় ফুট লম্বা ছিলেন, কিন্তু এমন এক কর্ম করে গেছেন সেটা জাতি ধর্ম গোত্র নির্বিশেষে সব মানুষের জন্য, গোটা বাংলা সাহিত্যকে প্রায় এক হাজার বছর এগিয়ে নিয়ে গেছেন এই একজন মানুষ। তো এই জন্য হচ্ছে আমরা এই এদের ত্যাগ এবং যেই মানুষ যেখানে ভূমিকা রেখেছে, শেখ মুজিব যেখানে রেখেছে, ভাসানী যেখানে রেখেছে, তাকে আম বিবেচনায় নিয়ে যদি দেশ গড়ে তোলার পথ ধরি তাহলে দেশটা গড়ে উঠবে। আর সাংস্কৃতিকগত জাগরণ না ঘটলে অন্ধত্ব অন্ধত্বটা দূর হবে না। সেই জন্য আমাদের আবার রবীন্দ্রনাথ বা কে কাছেই ফিরে যেতে হবে যে, এবং রবীন্দ্রনাথ বলছে মানুষের উপর বিশ্বাস হারানো পাপ, এই মানুষদেরকে আবার বুঝাইতে হবে তুমি ভাই ভুল পথে আছো, তুমি এই সময়ে থাকতে সঠিক পথে ফিরে আসো। সঠিক পথ মানুষ মানব মুক্তির পথ, সঠিক পথ মানুষের জন্য মানুষ সেই পথ, সঠিক পথ লড়াই সংগ্রামের পথ, যেখানে মুক্ত মানুষের জন্য লড়বে, মানুষ স্বাধীনতার জন্য লড়বে, সার্বভৌমত্বের জন্য লড়বে, এই পথে তুমি ফিরে আসো। তো আপনারা যারা দেখলেন আপনাদের সকলকে পুনর্বার ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ।